আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে যে সকল প্রবাসীরা বর্তমানে অবস্থানরত রয়েছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে প্রতারিত থেকে বাঁচতে পারেন। সৌদি আরবে এখন প্রবাসীদের যে কাজের বিষয়বস্তুগুলো, আগের যেই সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো থেকে বের হয়ে এখন ঘাঁটি একটা সিস্টেমে সৌদি প্রবাসীরা পড়ে গেছে। যারা ফ্রি ভিসায় বিশেষ করে কাজ করেন, এই ফ্রি ভিসার প্রবাসীদেরকে নিয়ে একটা বিভিন্ন ধরনের গ্রুপ রয়েছে, সেই গ্রুপের পায়তারা এবং বিজনেস চলে। যে বিজনেসের কারণে প্রবাসীরা অনেকটাই সমস্যায় রয়েছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্তও হচ্ছে প্রবাসীরা। তো এই ক্ষতি থেকে বাঁচার জন্য আপনাদেরকে এই ভিডিওটি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্রি ভিসার প্রবাসীরা কাজ নেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমকে টাকা পয়সা দেন। বিভিন্ন মাধ্যমকে টাকা পয়সা দিয়ে কাজ নেওয়ার কারণে দেখা যাচ্ছে যে ওই মাধ্যমগুলোর আরও যে চ্যানেল রয়েছে, সেই চ্যানেলরাই বলে যে আপনি এই কাজে কী জন্য আসছেন, এখানে স্যালারি দেয় না, এখানে সমস্যা। মানে যে আপনাকে কাজ দিচ্ছে তারই গ্রুপ বলতেছে যে এখানে বিভিন্ন ধরনের সমস্যা। তো তারপরে আপনি যেহেতু টাকা পয়সা খরচ করে সেখানে কাজে আসছেন, মানে 1000 রিয়াল কিংবা 2000 রিয়াল, যে যার কাছ থেকে যত টাকা কন্ট্যাক্ট করে নিতে পারে সে তার কাছ থেকে অত টাকা কন্ট্যাক্ট করে নিয়ে এই ধরনের কাজগুলো কিন্তু করাচ্ছে। তো এই ধরনের কাজ করানোর পিছনে যেই আসলে সিস্টেমটা, এই সিস্টেমটার উদ্দেশ্যই হচ্ছে যে প্রবাসীদেরকে প্রতারিত করে টাকা পয়সা হাতিয়ে নেওয়া। তো আপনারা যারা কাজ নিতে যান টাকা দিয়ে, তারা একটু সাবধানে কাজ নেওয়ার চেষ্টা করবেন এবং যদিও টাকা দিয়ে কাজ নিতেই হয় তাহলে আপনি বলবেন যে আমার স্যালারি আসলে তারপর আমি টাকা দিব, এর আগে কোনো টাকা দিব না। এইভাবে যদি কেউ এগ্রিমেন্ট করে আপনার সাথে রাজি হয়, সেই ক্ষেত্রেই একমাত্র সেখানে যেয়ে কাজ করার চেষ্টা করবেন। তো এমন একটা ফাঁদে পড়ে যাবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। যেই টাকা দিয়ে আসলে আপনি কাজ করার জন্য যাচ্ছেন সেই টাকা উঠাতেই কিন্তু আপনার অনেকটাই সময় লেগে যাবে। তারপরেও কিন্তু আপনি ওই টাকাটাও উঠাতে পারবেন না এবং সেখান থেকে আপনি একটা প্রতারিত শিকার হবেন এবং প্রতারণার ফাঁদে পড়ে যাবেন। তো এই ধরনের পরিস্থিতি সৌদি আরবে রহরহ ঘটতেছে। অনেকেই কাজ নিচ্ছে, কাজ নেওয়ার কথা বলে আপনি আসেন দাম্মামে, আপনাকে আনতেছে রিয়াদে কিংবা জেদ্দাতে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে আপনাকে একটা কাজও দিচ্ছে, কিন্তু সেই কাজটা স্থায়ীভাবে আপনি করতে পারতেছেন না। স্থায়ীভাবে বলতে আপনাকে প্রথমে যেভাবে বলা হয়েছিল, কাজের যেই তথ্যগুলো দেওয়া হয়েছিল সেভাবে আপনি পাচ্ছেন না, কিংবা যার কাছ থেকে আপনাকে কাজগুলো নিয়ে দেওয়া হচ্ছে সেরকম সিস্টেমে আপনি কাজগুলো পাচ্ছেন না। আমাদের এই রিয়াদে আমি অবস্থান করতেছি, রিয়াদে একটা ঘটনা ঘটেছে একজনের সাথে, মানে একজন না তিনজন বাঙালির সাথে একটা ঘটনা ঘটেছে, সত্য ঘটনা। সেটা হচ্ছে এই মানে এই মাসেরই কিছুদিন আগে থেকে, মানে ঈদের আগে থেকে আর কি, ওই প্রবাসীরা তিনজন কাজের উদ্দেশ্যে একজন প্রবাসীকে বিশ্বাস করে সে বলে যে 1000 রিয়াল করে লাগবে, আমি কাজ দিব, বেতন হবে 2000 রিয়াল, 8 ঘন্টা ডিউটি এবং ওভারটাইম আছে। ওভারটাইম আছে যেহেতু, সেহেতু তারা মনে করছে যে 2000 রিয়াল আর ওভারটাইম করে 1000 রিয়াল, মানে প্রত্যেক মাসে এক একজন প্রবাসী 3000 রিয়াল করে তুলতে পারবে। তো সেই হিসাব করে সে 1000 রিয়াল করে দেওয়ার শিকার হয়। তিনজনে 3000 রিয়াল দেয়। পরবর্তীতে কাজ থাকে মাত্র 10 থেকে 15 দিন কাজ থাকে। 10 থেকে 15 দিন কাজ করার পর সে আর ঠিকঠাকভাবে কাজ করতে পারে না। যেখানে কাজ করে তাদের প্রত্যেককে না করে দেয় যে এখানে কাজ নেই, তোমরা আগে যেই জায়গায় ছিলা সেই জায়গায় চলে যাও। সৌদি আরবের একটা সিস্টেম, যদি আপনার কাজ থাকে তাহলেই আপনি কিন্তু থাকার জায়গা পাবেন, সেখানে রান্না করে খেতে পারবেন। আর যদি আপনার কাজ না থাকে সেখানে আপনি থাকার জায়গাও পাবেন না, কাজ যে করবেন এবং ওই রুমে থাকবেন, অন্য একটা কাজ দেখবেন, সেরকম সিস্টেমও কিন্তু আপনি পাবেন না। আজকে আপনার কাজ শেষ, আজকেই কিন্তু রুম ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যেতে হবে। তো এইটাই হচ্ছে আসলে প্রসেস। এই যে তিনজন প্রবাসীকে আনলো, আনার পর যে 10-15 দিন কাজ করালো, কিন্তু টাকাটা 1000 রিয়াল করে 3000 রিয়াল কিন্তু হাতিয়ে নিল তিনজনের কাছ থেকে। পরবর্তীতে কি হলো, 10 দিন কাজ করালো। 10 দিন কাজ করানোর পর দেখা যাচ্ছে যে যেই কোম্পানি তাদেরকে কাজ দিয়েছিল সেই কোম্পানি থেকে তাদেরকে বের করে দিল। তো এই বের করে দেওয়ার পিছনে কিন্তু ওই কোম্পানি যে কোনোভাবে বের করে দিতে পারে। একজন ফ্রি ভিসার প্রবাসী যারা ফ্রি ভিসায় সৌদি আরবে অবস্থানরত রয়েছে তারা কিন্তু জানেন যে কোন সিস্টেমে ফ্রি ভিসায় সৌদি আরবে কাজ করতে হয়। আপনি একটা কোম্পানিতে কাজ করতেছেন, কোনো এগ্রিমেন্ট না, কোনো কিছু না, কোনো পেপার না, সেখানে আপনি কাজ করার পর দেখা যাচ্ছে যে কাজ নেই, আপনাকে বের করে দিল। এটাই হচ্ছে আসলে ফ্রি ভিসার মূলত প্রসেস। প্রত্যেক প্রবাসীদেরকে এই প্রসেস মেনটেন করে কিন্তু চলতে হয়। যারা বিশেষ করে ফ্রি ভিসায় কাজ করে তাদেরকে প্রত্যেক প্রবাসীকে মেনটেন করে চলতে হয়। অবশ্য ফ্রি ভিসার প্রবাসীদের স্যালারি একটু বেশি হয়ে থাকে, কারণ তাদের ইকামা নিজের করতে হয়, ইন্স্যুরেন্স নিজের, পাশাপাশি বিমান টিকিট নিজের, কফিলের ফায়দা নিজের। তো এই বিষয়গুলো বিবেচনা করে কোম্পানি, যে কোনো কোম্পানিতে আপনি কাজ করেন না কেন, যে কোনো সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করেন না কেন, ফ্রি ভিসা প্রবাসীদের একটু স্যালারিটা বেশি হয়ে থাকে। তবে বিষয়টা হচ্ছে এটাই যে আপনি স্যালারি বেশি পাবেন ঠিক আছে, কিন্তু মাস শেষ করার পর অনেক কোম্পানি রয়েছে স্যালারি ঠিকঠাক দেয় না। অনেক ফ্রি ভিসার প্রবাসীদের স্যালারি অনেকটাই মার যায়, পাশাপাশি পাওয়া যায় না এবং কাজ খুঁজে বের করতেও টাকা লাগে এখন বর্তমানে সৌদি আরবে। আগে যে সিস্টেমটা ছিল, একজনের কাছে কাজ নেই আরেকজনের কাছে কাজ থাকতো, সব সময় আসলে তার সাথে যোগাযোগ করলে কাজ পাওয়া যেত। এখন আপনজনই কিন্তু এই টাকার বিনিময়ে কাজ দিচ্ছে। তো সিচুয়েশনটা কত দূর এগিয়ে গেছে সৌদি আরবে আপনারা বুঝতে পারতেছেন।
আমি শুনেছিলাম যে আশাকে এই সিস্টেমটা রয়েছে যে $100 দিলে $100 বিনিময়ে ভালো একটা কাজ দেওয়া হয়, 1-1.5 বছর, 2 বছর কিংবা 5 বছর পর্যন্ত ওই কাজটা করা যায়। কিন্তু সৌদি আরবে যে এই নিয়মটা চালু হয়ে যাবে এটা আসলে আমার জানা ছিল না। এই জন্য ফ্রি ভিসায় যে সকল প্রবাসীরাই কন্ট্যাক্টের মাধ্যমে, যার মাধ্যমে আপনি কাজ পান না কেন, যার মাধ্যমে আসেন না কেন, সতর্কতা অবলম্বন করে পাশাপাশি আপনি জেনে বুঝে সে কোম্পানিটা ভালো নাকি ওই কোম্পানিটা খারাপ, আর আপনারা কোনো প্রতারকের শিকার হবেন না। যারা কিন্তু টাকার বিনিময়ে কাজ দেয় তাদের গ্যাং থাকে। আপনি কাজ করবেন, কাজ করার পাশাপাশি আপনার মন মানসিকতা নষ্ট করে দিবে, বলবে যে এখানে তো ভালো না, বেতন দেয় না, এটা সমস্যা ওইটা সমস্যা, মানে আপনাকে একটু খোঁচা দিবে, খোঁচা দিয়ে দিয়ে সেখান থেকে বের করার চেষ্টা করবে, কারণ তাদের বিজনেসটাই এটা। আপনি চলে গেলে আরেকজনকে ধরবে, ধরে এইভাবে টাকা খেয়ে তাকেও এই ধরনের সিস্টেমে ফেলে দিবে। তাই এই বিষয়গুলো থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন, দালালকে না বললেন এবং আপনার নিজের কাজ নিজে খুঁজে বের করার চেষ্টা করেন। বিশেষ করে কাজ করবেন যেহেতু, সেহেতু টাকা পয়সা দিয়ে কাজ নেওয়ার চেষ্টা করবেন না। টাকা পয়সা দিয়ে কাজ নিলে সেই কাজ বেশি দিন স্থায়ী হবে না। এটাই ছিল আসলে আমার নিউজ। এই বিষয়টা অবশ্যই প্রত্যেক প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যারা ফ্রি ভিসায় কাজ করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। টাকা পয়সা দিয়ে কাজ নিলে বেশি দিন কাজটা করতে পারবেন না এবং প্রতারণার শিকার হবেন, পাশাপাশি আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন এবং প্রত্যেক প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ লাইক করলে কিন্তু ভিডিও করার উৎসাহিত বাড়ে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।